এতগুলো জিনিস অর্ডার করলাম একটা পেজের মধ্যে, আর এত বড় পেজ কিনা আমাকে ভুল করে একটা জিনিস পাঠিয়ে দিয়েছে যেটা আমি অর্ডারই করি নাই। আজকে একটা আনবক্সিং ভিডিও সবার সাথে শেয়ার করব, আর বক্সের মধ্যে কি জিনিস থাকতে পারে সেটা ইতিমধ্যে গেস করে ফেলেছেন সবাই, যেহেতু আমি কেক নিয়ে কাজ করি তো কেকের জিনিসপত্রই হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলুন শুরু করা যাক আমাদের ভিডিওটি। বক্স খোলার জন্য আমাকে সাহায্য করতেছিল আমার দুই পিচ্চি, আর প্রথমেই আমাকে অনেকগুলা বোর্ড দিয়ে দিয়েছে, যেগুলা ছয় ইঞ্চি বোর্ড ছিল এক পাউন্ডের জন্য। আমি অর্ডার করেছিলাম ভাইয়াদের কাছে। আর এরপরে বক্সগুলো দিয়ে দিয়েছে, অনেক সুন্দর করে ভাঁজ করে দিয়েছে বক্সগুলো, দেখে তো আমার খুবই ভালো লাগতেছিল। আর বক্সগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। আর দেখেন আমার বাচ্চারা কিন্তু এগুলা টেনে টেনে উঠাইতে পারতেছিল না, কারণ কাগজগুলো খুবই ভারী ছিল, মজবুত আর কি। এখানে আমি একটা বড় সাইজের বক্স অর্ডার করেছিলাম, কারণ সচরাচর বড় সাইজের বক্স আমাদের এদিকে পাওয়া যায় না এই জন্য। আর এখানে কয়েকটা টপার আমি হচ্ছে অর্ডার করেছিলাম, উইংস অর্ডার করেছিলাম, ডল অর্ডার করেছিলাম, এখানে কালার ছিল। আমাদের পেজ থেকে প্রতিটা কেকের সঙ্গে নাইফ দেওয়া হয়, তো সেই নাইফগুলো এখানে অর্ডার করে দিয়েছিলাম। এগুলা যেহেতু অনেক ভারী ছিল বোর্ডগুলা, এগুলো একটু বড় সাইজের ছিল, দুই পাউন্ডের মধ্যে। এগুলো আমি হচ্ছে বের করে দিচ্ছিলাম। ছোটোখাটো অনেক জিনিসই আমি অর্ডার করেছিলাম অল্প স্বল্প করে, যেহেতু হচ্ছে আমার বোর্ড বক্স শেষ হয়ে গিয়েছিল, তো আমার বোর্ড বক্সের প্রয়োজন ছিল। সাথে কয়েকটা ছোটোখাটো অর্ডারও করে দেই ভাইয়াদের কাছে। আর এখানে ভাইয়া আমাকে দিয়ে দিয়েছে হচ্ছে পাতা, রঙিন পাতা, যেগুলা প্রিন্টেড পাতা। তো এই প্রিন্টেড পাতাগুলো আমি আসলে অর্ডার করিনি, পাতার জায়গায় আমি বাটারফ্লাই অর্ডার করেছিলাম, বাট ভাইয়া হচ্ছে বুঝতে পারে নাই সেটা। আমি বাটারফ্লাইয়ের উপরে টিক চিহ্ন দিয়েছিলাম, আর ভাইয়া ভাবছে যে আমি পাতার উপরে টিক দিয়েছি, তো এটা হচ্ছে মিস্টেক হয়ে গেছে। তো এটা ছাড়া কিন্তু বাদবাকি সব জিনিস অনেক ভালো ছিল। আর লিস্টটাও কিন্তু এখানে সুন্দর করে করে দিয়েছে, সবগুলোর প্রাইস একদম সুন্দর করে লিস্ট করে দিয়েছে যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। তো মিস্টেকের কথা যখন আমি পরে ভাইয়াকে জানাই, তো ভাইয়া বলছে যে আপু পরের বার এটা আমি ঠিক করে দিব। ভাইয়াদের পেজের সবগুলো প্রোডাক্টই আমার কাছে অনেক সুন্দর লেগেছে, কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল।
অ্যান্ড আর।
আমার মনে হলো যে অন্যান্য পেজের তুলনায় আমি ভাইয়াদের পেজ থেকে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে সবগুলো জিনিস নিতে পেরেছি। তো এই হলো আমার আনবক্সিং ভিডিও। দেখতেই পাচ্ছেন আমার বাচ্চারা এটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে, তবে ব্যাপার না, আমি এগুলা কিন্তু খুব তাড়াতাড়ি গুছিয়ে ফেলবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।